কেমন আছেন সবাই? HAPPY FAMILY WITH SHREYA আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম। আজ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, পিকনিকে যাব বলে। হাজব্যান্ডের ডিপার্টমেন্টের পিকনিক কলেজের। সবাই মিলে খুব মজা করব সারাটা দিন, আর আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি করলাম। সকাল সকাল তাই বসে গেছি সাজুগুজু করার জন্য। একটু সাজুগুজু না করে গেলে হয় বলুন? তাই সকাল সকাল একদম উঠে স্নান টান করে পুজো সেরে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়ছি। এখন বাজে সকাল আটটা। আমাদের গাড়ি আসার কথা আছে সকাল সাড়ে আটটার মধ্যে, তাই আমরা রেডি হয়ে নিচ্ছি। লিপস্টিকটা বাছাই করতেই পারছি না কোনটা পরবো। একদম রেডি হয়ে আমরা নিচে চলে এসেছি। এবার গাড়িতে উঠবো, তারপর রওনা দেব। আমাদের সঙ্গে আরও চারজন যাবে, তো আমরা আস্তে আস্তে তাদেরকে তুলে আমরা ওখানে পৌঁছে যাব।
উঠুন স্যার। আচ্ছা ঠিক আছে।
এবার আমাদের সাথে মধু উঠবে, ও কলেজের ক্যাম্পাসেই থাকে, তো ওখানেই উঠছে আমাদের সাথে। গেঁওখালি যাচ্ছি না বিয়ে বাড়ি যাচ্ছি বোঝা মুশকিল। এখানে কি সুন্দর সবজি চাষ করেছে দেখেছো?
হ্যাঁ,
এ প্রাচীরের, হ্যাঁ প্রাচীরের সাইডে সাইডে খুব সুন্দর, মানে আইডিয়াটা খুব ভালো, মানে প্রাচীরের সাইডে এবারে ড্রেন টপকেও কোনো গরু টরু যাবে না।
বেশ সুন্দর লাউ হয়ে থাকে, আমি দেখেছি ঝুলে থাকে। হ্যাঁ, মাটিটা ভালো।
গেঁওখালিতে ঢুকে গেছি। দেখুন গেঁওখালি নদীটা দেখা যাচ্ছে। ওপাশে কেউ বলছে নূরপুর, কেউ বলছে গাদিয়াড়া। তো আমি সঠিক জানি না সত্যি ওপাশে নূরপুর না গাদিয়াড়া, কারণ ওরাও টোটালি কনফিউজ। এবারে সবাই পৌঁছে গেছি, যারা যেখান থেকে আসার সব একটা জায়গায় আমরা পৌঁছে গেছি। আর আমাদের ওখানে একটা ভাড়া করা ছিল রুম, ওই রুমটার মধ্যেই আমরা ছিলাম। আর বাইরে রান্নার লোকজনও ছিল, ওরা রান্নাবান্না করে রেডি। আর আমরা যখন পৌঁছোই অলরেডি অনুপদা আর সন্দীপদা দুজনে আমাদের জন্য টিফিন নিয়ে গুছিয়ে রেডি, মুড়ি চপ সমস্ত কিছু। এটা সরকারি বাংলো, ইরিগেশন বাংলো, আগের থেকে বুক করে যেতে হয়। আমাদের একটা রুম বুকিং নেওয়া ছিল, কারণ অনেকজন মহিলা ছিল, বাচ্চারা ছিল, তা ওদের একটু ফ্রেশ হতেও তো লাগবে, তাই একটা রুম নেওয়া ছিল আমাদের জন্য। আর ওখানে খুব সুন্দর একটা ফুলের বাগানও ছিল।
এই তুমি কি একটা ভাঙবে না আমি মুড়ি খেতে পারবো বলো?
হ্যাঁ আছে,
অতটা করে কেন না, কম কম করে কেন? আমি নিয়ে
দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং করে এসছে।
আমরা ম্যাচিং করে এসেছি বললে হবে।
চলো মুড়ি মাখো।
ও এখানে মুড়ি মাখানো চলছে।
একটা বিয়ে বাড়ি এখনো ডিউ আছে।
ষাটখানা চপ আছে। কখন ষাটটা
নাকি এটা ওগুলো উপরেই রাখি।
কোথায়?
আবার চপ দেবো বৌদি?
আরে মুড়িটা মাখাও ভালো করে।
হ্যাঁ, যা মাঝখানে কাটবে সে তলার এটা পাবে না। ওই একটু গুঁড়া দিয়ে দাও সবাইকে।
ওইটাই সব থেকে ভালো, চটকে দিন।
চটকে একটু করে গুঁড়া এক চামচ।
কেক কাটা হচ্ছে। আরে আমার বউ কেক এনেছে। হ্যাঁ ওই তো কাটা হচ্ছে, চলো। ও পুচ্চু বাবা, ওই বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে কি হয়েছে? ওই বাবা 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 বাবা, হ্যাঁ ধরো।
উদ্বোধন করলো গো। হয়ে গেছে অলরেডি একটা কেক আগে। এটার উদ্বোধন। ভালোবাসা বাড়ে।
পিকে স্যার একদম গম্ভীর মোডে ওয়াচ করে যাচ্ছে। আমার বউটা কি ঠিকঠাক পাচ্ছে?
আর এইচওডি স্যারের জন্য এই পিকনিকটা সত্যিই খুব সুষ্ঠুভাবে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। এটা নিয়ে আমি থার্ড পিকনিক পেলাম। আর পুরোটাই সবসময় অ্যারেঞ্জ করে সন্দীপদা আর অনুপদা, একদম সুষ্ঠুভাবে হয়।
রান্না রেডি হয়ে গেছে, চিলি চিকেন বসছে এখন, চিকেনটা ফ্রাই হবে। তো এখন মেনু কি কি আছে মোটামুটি সেটা লাঞ্চের সময় দেখাবো, মেনু মেনুটা কি কি আছে। তো এখন রান্নাটা একটু দেখিয়ে দিলাম। চিলি চিকেন রান্না চলছে, চিলি চিকেনটা ভাজা হয়ে চিকেনটা হয়ে চিলি চিকেনটা রেডিও হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে আশেপাশের জায়গাগুলোতে। আর পরিবেশটা এত সুন্দর আর এত শান্ত নিরিবিলি জায়গাটা, সত্যি মনটা মানে ভরে যায় ওখানে। আমি কখনো গেঁওখালি যাইনি, এই প্রথমবার গেলাম, গিয়ে মনটা খুব ভরে গেল। আর এদিকে বাচ্চারাও ব্যাডমিন্টন খেলতে ব্যস্ত, যে যার মতো করে সে তার এনজয় করছে। দেখে মনে হচ্ছে সরস্বতী পুজো। একটু সবাইকে দেখবেন লক্ষ্য করলে বেশিরভাগ জনই হলুদ পরে এসছে, কেন ঠিক বুঝলাম না। সামনেই সরস্বতী পুজো গেছে বলে সবাই হলুদ হলুদ পরে এসছে। তো আমি গিয়েই দেখছি বেশিরভাগই হলুদ। না বাবা, আমার
যাবে ওই লঞ্চের ওপাশে যাবে, আমরা যাবো, চলো না, আমি যাবো।
আমি সাঁতার জানি না, আমার বরের একটা মাত্র বউ আমি। তারপরে নদীতে পড়ে গেলে আমার বর আবার একটা বিয়ে করে নিয়ে আর কি, আর আমি ভূত হয়ে তার ঘাড়ে চাপি।
আমরা সাঁতার জানি না। এই ফোনে ছবি ভালো আসছে, তোমাকে দেবে দাও। ভিডিও করছো?
ওই যে ইউটিউব
তুমি ব্লগ করো? ঠিক আছে, তুমি আমাকে দেবে, আমি তুমি রান্নার ব্লগ করো?
দুটো আছে, রান্নারও আছে আর এটাও আছে।
তাহলে আমাকে দেবে, আমি শেয়ার করবো। নয়নদা, তুমি একটা এরকম ভাবে ছবি তুলবে, ঠিক আছে?
দিয়ে আবার
আমরা পরে এডিট করে বসিয়ে দেবো।
না, এডিট করে বসালে হবে না, যার বউ নেই তার বাদ, যার বউ নেই বাদ।
এই দেখ কি যাচ্ছে, দেখ কি যাচ্ছে, দেখ সেটা কি দেখ।
বললো আমি যদি হাঁটি তাহলে আজকেও হাঁটবো, এরাই হাঁটু হাঁটু হাসলো। বৌদির মধ্যেও দেখুন একটু হলি হলুদের ছোঁয়াটা, সন্দীপদার বাড়ির বৌদি, বৌদির মধ্যেও একটু হলুদ ছোঁয়া আছে কিন্তু। প্রচুর হনুমান ওখানে, প্রচুর হনুমান, কিন্তু কিচ্ছু করছে না ওরা, পাশ দিয়েই চলে যাচ্ছে। প্রচুর হনুমান লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, কিন্তু কিচ্ছু বলছেও না, কিছু করছেও না। খুব ভালো হনুমানগুলো কিন্তু।
এই ডাব কত করে বলছে? পঁচিশ। পঁচিশ টাকা। ভিডিও করলে কমিয়ে দেবে। ভাই ডাব কত?
এটা নাটশাল, নাটশালের আশ্রম। তা আমরা যা এসছি গেটটাও ঠিক বন্ধ হয়ে গেছে, ওরা মনে হয় ভয় পেয়ে গেটটা লাগিয়েই দিয়েছে। দেখেছে এতজনের দলবল এসছে, আর রক্ষে নেই। কি আর করা যায়, অগত্যা আমরা বাইরে বসে গল্প জুড়েছি। বাইরের পরিবেশটাও খুব সুন্দর। আশ্রমের যে ভেতরে বাউন্ডারির ভেতরেই, ভেতরে তো ঢুকতে পারলাম না, তাই বাইরেরটা বসে বাচ্চারা একটু খেললো, আমরা গল্প করলাম। আশ্রমের ওই শান্ত পরিবেশটা চিৎকার চেঁচামেচিতে ভরে যাচ্ছিল পুরো।